আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বাড়িতে আপনারা আলুর সবজি অনেকবারই অনেক রকমভাবে বানিয়েছেন, বাট রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখার। আর এই রেসিপিটি বানানো ঠিক যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজাদার হয়। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor। আর আজকে আমাদের রেসিপি পাহাড়ি স্টাইলে আলুর সবজি। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিব। সে কারণে একটা পাত্রের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিব। আর যখন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে হালকা ম্যাশ করে নিব। এবারে অন্যদিকে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিব। আর যখন জিরেগুলো খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর পেঁয়াজগুলো খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই হয়ে আসলেই ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আর পাউডার মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদমই লো রাখবেন, নয়তো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার এই সবগুলো উপকরণকে প্রায় এক মিনিট মতো কুক করে নিব। দিয়ে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে একবার টমেটোটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। দিয়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার এই মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেয়।
আর যখন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিবে তখন ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা। এবার এই সবগুলো উপকরণকে পাঁচ মিনিট কুক করে নিলেই আমাদের পাহাড়ি স্টাইলে আলু একদমই রেডি। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor.